নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব পনির ভাপার রেসিপি। পনির কিন্তু আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে এইভাবে একবার ভাপা বানিয়ে খেলে পনিরের স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি পনির ভাপা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে কিন্তু একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পনিরটাকে আমি একটু ভাজা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েই আমি পনিরগুলোকে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে পনিরগুলোকে কিন্তু হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। আর পনির ভাজার সময় গ্যাসের আঁচটা অবশ্যই করে হাইতে রাখতে হবে, তাহলে পনিরগুলোর কিন্তু যে ময়শ্চারাইজারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে না, আর পনিরগুলো কিন্তু খুবই সফট থাকবে। দেখুন, এখানে পনির কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত পনিরগুলোকে তুলে নেব। দেখুন, একে একে আমি সমস্ত পনিরগুলোকে কিন্তু তুলে নিয়েছি। আর এই পনিরের যে ভাজার যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আমি পরে রান্নাতে ব্যবহার করব, সেই কারণেই আমি এখানে পনিরটা ভাজার সময় একটু বেশি পরিমাণেই তেলটা ব্যবহার করেছি। এবার এই তেলটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি পোস্ত এক চামচ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি হাতেই বেটে নিয়েছি। এখানে শিলনোড়াতে আমি মশলাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এই মশলা বাটা মশলাটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি পনিরের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য। এখানে দিয়ে দিয়েছি তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি। খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এখানে যে পনিরের ভাজার যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু এবার আমি ব্যবহার করব। এখানে দেখুন তেলটাকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে তেলটাও কিন্তু মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এখানে ভেজে রাখা পনিরগুলোকে দেওয়ার পরে মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরেই এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি পনিরটাকে ভাপিয়ে নেওয়ার জন্য।
যে মশলা মাখিয়ে রাখা পনিরটা সেটা কিন্তু আমি টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালো করে সমস্ত মশলা আর পনিরটাকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু ভাপা, ভাপাতে কাঁচা সর্ষের তেল না হলে কিন্তু ভাপার টেস্টটা ভালো আসে না, সেই কারণে এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে সমস্ত কিছু আর একটু মিশিয়ে নিয়েই এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে আমি একটা প্লেট বসিয়ে নেব। আমার স্ট্যান্ডটা বসিয়ে নিলে ঢাকা দেওয়ার একটু সমস্যা হচ্ছিল, সেই কারণে আমি এখানে একটা প্লেট বসিয়ে নিয়েছি। প্লেটটা দেওয়ার পরেই এর মধ্যে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে উপর থেকে আমি একটা নোড়া দিয়ে কিন্তু চাপা দিয়ে দেবো। তাহলে কি হবে, তাহলে কিন্তু টিফিন বক্সের ঢাকনাটা কিন্তু খুলে আসবে না। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় কুড়ি মিনিট মতো। তাহলে ফিরে আসছি কুড়ি মিনিট পর। দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে নেব। দেখুন আমাদের পনির ভাপা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই রকম পনির ভাপা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। খুবই বানানো কিন্তু খুবই সহজ, আর মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সুস্বাদু এই পনির ভাপা তৈরি করে নেওয়া যায়। আমি কাজু বাদামটা দিয়েছি সর্ষেটা যাতে তেতো না হয়ে যায় সেই কারণে আমি এখানে কিন্তু কাজু বাদামটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু সামান্য একটু নারকেলও ব্যবহার করতে পারেন। দেখুন এই রকম পনির ভাপা খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায় আর খেতে লাগে অসাধারণ। এটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা দেরাদুন রাইসের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আমার এই পনির ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।